সে তার জীবনকালটা জেলে পার করে পার করে আসছে এখন হয়তো তো তার ওরকম একটা ইচ্ছা বা তার ছোট মেয়েকে বিয়ে করার ইচ্ছা সেটা পূরণ কর সাজান ভাই বলেছে কোনো বাচ্চার মা এক বাচ্চার মা বা বয়সে বড় বিয়ে করবে না উনি আমার মতো ছোট মেয়ে কি বিয়ে করবে আমি বলছি যে আচ্ছা আপনি আমার মতো কেন আপনি যদি আবিয়াতো বা মনে করেন ইন্টার পাস অনার্স ডিগ্রি কমপ্লিট এরকম যদি মেয়ে পান বিয়ে করবে না কেন তাও করবে আমি কি কেন করবেন না কেন সে বড় আমি কি বড় তাতে কী হয়েছে তার তো বিয়ে হয়নি বিয়ে হয় না তাতে কী হয়েছে আমার ছোট মেয়ে লাগবে আমি কি ছোটো মেয়ের মধ্যে আমি কী আছে যা বড় মেয়ের মধ্যে নাই ক আমার ইচ্ছা দেখেন আমি বুড়া হয়েছি আমার মনটা তো বুড়া না আমি পরে ভাবলাম যে হয়তো যার যার যেমন একটা ইচ্ছা তো আমি ওকে ওনাকে বলছিলাম যে আপনি যদি হয়তো এরকম মেয়ে নাও তো পাইতে পারেন কারণ বাংলায় বর্তমানে যুগটা তো যেমন আপনাকে ছোট মেয়ে হয়তো না আর ছোট মেয়ে হয়তো নাও বিয়ে করতে পারে বা আপনি হয়তো নাও পাইতে পারেন কারণ আমাদের মতো ছোট মেয়ে যদি আপনি হয়তো বিয়ে করেন তা আপনার আবারও সাথীর মতো এরকম কিন্তু আপনার একটা ঝামেলা পড়তে হবে কারণ আমি আমি বলে মনে করি কারণ আমাদের মতো এরকম মেয়ে একটা বয়স্ক লোককে কখনোই মেনে নিতে পারে না ঠিক আছে তো হয়তো কিছু কিছু আছে কিছু কিছু জিনিস দেখে মেনে নিতে পারে পরে ভাইয়া আমাকে বল কয়েক কিছুদিন আগে আমাকে একটা মেয়ে ফোন করেছে ক্লাস এইটে পরে বলছে আমাকে বিয়ে করবে আমি সে ওয়াও তাহলে তো ভালোই কথা পরে সাজান ভাই বললো যে আমার কাছে মেয়েদের অভাব নাই বুঝছো তো এগুলা নিয়ে আমি চিন্তা করি না আমি তাহলে তো ভালোই তেমন কোনো চ্যানেলে দেওয়া হয়নি আমাদেরটা ভাইয়া আছে ভাইয়ার কাছে সাক্ষাৎকার দেওয়া হয়েছিল হলে দেখুন বাস্তবে তো রিয়েল লাইফে তো আমি তার নাতিন না আমি তো তার কোনো কিছুই না এটা জাস্ট সে আমার বয়স অনেক বড় মুরব্বী সে জন্য আসলে মানুষ তার সাথে হাডনি মানুষ বাজে কথা বলবে এই জন্য সে তার নাতিন হিসাবে বুঝ দিচ্ছে এটা তো বুঝতেই পারতেছেন আপনারা সবাই তাই না আসলে তাকে তো আমি ব্যক্তিগত ভাব দিয়ে ভাবে আমি চিনতে পারতাম না তাকে যখন আমি রিয়েল লাইফে সরাসরি দেখেছি তাকেও তাকেও কিন্তু আমি মানে যখন দেখেছি তখনও কিন্তু আমি চিনতে পারিনি যখন ভিডিও করার সময় আমরা একটা কাজে যাচ্ছি আমরা অমুক জায়গায় কাজ করব নারায়ণগঞ্জ রূপগঞ্জে আমরা গিয়েছিলাম তো ওখানে অনেক সেনাবাহিনী ছিল ওই দিন হয়তো সেনাবাহিনীর ওখানে ট্রেনিং ছিল জানি না কি সেনাবাহিনীর মানে পঞ্চাশ ষাটটার মতো গাড়ি ছিল তবে একশো পাঁচশো সেনাবাহিনীর উপরে ওখানে লোকজন ছিল তো আমাদের এত সেনাবাহিনীর মধ্যে আমাদের অটোটা সবাই গ্রাউ করে ধরছে পরে আমি তো ভয় পাইছি পরে সাজান ভাই তারপরে আরও ভাইয়ারা ওরা তো চিল মুড়ে ছিল হ্যাপি মুড়ে ছিল তো আমি ভয় পেয়েছি কি সেনাবাহিনী এভাবে গাড়ি গ্রাহক করে দর্শক কিছু করবে নাকি পরে বলছে আরে না না ওনাকে সবাই চিনে আমি সবাই চিনে মানে উনি কি এমন কয় উনি ভাইরাল একজন ব্যক্তি তুমি জানো না কি না এরকম তো কিছুই জানে না পরে দেখলাম যে সেনাবাহিনীর ছবি তুললো কোলাকুলি করলো হ্যান্ডস করলো অনেক ই করলো পরে আস্তে আস্তে এভাবে জানলাম যে ও উনি এইভাবে ভাইরাল এই আর কি পরিচয় কাজের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমাদের বেশিরভাগ সময় নারায়ণগঞ্জই করা হতো নারায়ণগঞ্জই করা হতো মানে রূপগঞ্জে দুটা এ পর্যন্ত দুটা রিসর্টে করা হয়েছিল আর রূপগঞ্জের আশেপাশে সুন্দর জায়গা স্পেস ছিল বৃষ্টি ওইদিকে করা হয়েছিল ভাইকে আমি ইন্টারভিউতে অনেক কিছু জিজ্ঞাসা করেছি আর দর্শকদেরকে জানানোর জন্যই আমি এগুলো বলেছি না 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 এই প্রশ্নটা করার উদ্দেশ্য ছিল যে তার একটাই কথা যে আমার আমি তো ইন্টারভিউ নিচ্ছি তার কাছ থেকে একে একে সব কিছু আমি দর্শকদেরকে জানানোর জন্য ইন্টারভিউ নিয়েছি আমার তার ব্যক্তিগত পছন্দ কি পছন্দ কিন্তু মানুষের অনেক কিছু থাকতে পারে এক পছন্দ আছে মানুষকে ভালো লাগা প্রেম প্রীতি করে সে এক পছন্দ আরেক দিক দিয়ে পছন্দ আছে একটা মানুষের ব্যবহার সব কিছু অনেক ভালো এই একটা আমার তাকে ভালো লাগতো এই দিক দিয়ে যে তার ব্যবহার অনেক ভালো সে মানুষটা ভালো তার সে আমার সাথে যে এতগুলো কাজ করেছে সে খুব ভালো করেছে এই তাকে আমি খারাপ কোনো কিছু দেখছি না কারণ সে ভালো এই জন্য তাকে আমার ভালো লাগতো আসলে আপনাদেরকে একটা কথাই বলেছি যে বিয়ের বিষয়টা এটা এটা কমেন্ট যারা পাবলিকরা একটা করতেছে পাবলিকরা এটা আমাদের প্রত্যেকটা কমেন্টে আপনারা গিয়ে দেখবেন যে কি খারাপ খারাপ কমেন্ট এটা পাবলিকরা করতেছে এটা বিয়ে করতেছে বাট আমরা তো জানি আমরা কতটা শিওর আমরা তো জানি যে আমরা বিয়ে করেছি না কি করেছি তাই না এটা পাবলিকটা জানি ছিল। ছিল এর আলাদা কোনো আর উনি আমাকে কাজ ছাড়া ব্যক্তিগত ভাবে কোনোদিন ফোন দিত না উনি খালি জিজ্ঞাসা করতে যে আহ আজকে আমি অমুক জায়গায় যাব। একটা ভালো একটা লোক নাম করা হাত আছে ডিভল ভাই বা মুনা ভাই বা আর ওনার একটা ভাই আছে এরকম তুমি কি যাবা আমাদের সাথে আমি কি মানে আমার সম্ভব হলে আমি যাইতাম বা এরকম এছাড়া কোনো কাজ ছাড়া এছাড়া কোনো কথা হইতো না ঠিক আছে মানে দরকারি ছাড়া কোনো কথা হইতো না ওনার সাথে উনি ফোন করত না আমিও করতাম না তার বাসায় আমি কেন যাব তার বাসা কোথায় সে কোথা থেকে আমি তো চিনি না ঠিক আছে আমি তার বাসায় কেন যাব। হোয়াট নাম আমি তার বাসায় কেন যাবো তার বাসায় আমার কি কাজ তার বাসায় তো আমার কোনো কাজ নাই কারো বাসা কোনো কাজ নাই আমার কাজ হচ্ছে তার সাথে কাজ করা বাইরে আমি বাইরে কাজ করে আমি চলে আসবো আমি কেন নানার ভাষা যাব তাকে আমি সে আমাকে নাতিন পরিচয়টা ঠিক আছে বাট আমি তাকে কখনো নানা বলে ডাকিনি ভাই বলেই ডাকছি ঠিক আছে বাট আজকে বলতাম যে তাকে আমি নানা বলে ডাকি বা এরকম আমি তাকে ভাই বলেই ডাকছি নানা বলে ডাকিনি ভাষা কি বলবো 17 চলে বড় হয়েছি তো বড় হওয়ার যাওয়ার পরে কাউকে আমি মানে ভাই আমার বয়স্ক আমার থেকে একটু বড় থেকে আমি যে শব্দ সব ভাইয়াকে সব জন লোকদেরকে আমি ভাইয়া বলে ডাকতাম তো বড় ছোট আমি ওটা দেখতাম না যে সে আমার বয়সে আঙ্কেল হয় বা নানা হয় সবাইকেই ভাইয়া বলি ডাকছি ভাইয়া বলি ডাকতাম তাহলে ডাকতাম কি মানে মনে করেন এই যে আপনাদের সাথে কথা বলছি মানে ডাকতাম কোন অ্যাঙ্গেল থেকে যেমন আপনাদের সাথে কথা বলছি তো এইভাবে আর কি মনে করেন সাজান আমাকে একটা কথা বলছিল তো এইভাবে আর কি সাজান বলে ডাক আমি তাকে সবসময় ভাই বলে ডাকতাম সবার সামনে আমি ভাই বলে ডাকতাম আর গুজাবেও তাকে আমি নাম ধরে ডাকতাম না নাম ধরে কেন ডাকবো নাম ধরার তো কোনো ইস্যুই আসে না এখানে আসলে আমি দেখতে যেতে চেয়েছিলাম আমি চেষ্টা করেছিলাম যে সিনেমা বাদ দিয়ে তাকে দেখতে যাব কিন্তু তখন আমি কোনো ইনফরমেশন পাইনি কোনো ইনফরমেশন পাইনি সে কোনো হসপিটালে আছে কোথায় আছে আমি কিছু জানতাম না ভাইয়া আমাকে সাড়ে চারটা না যেন পাঁচটার দিকে আমাকে ফোন করে বলছে যে সে শরদ্দী হসপিটালে গেছে আমি বলছি যে ভাইয়া আমি কি আসবো এখন তুমি এখন আসতে পারো কিন্তু ওনাকে এখন তুমি আস্তে আস্তে ওনাকে পাবানো না ওনাকে নিয়ে যাবে ওনার ফ্যামিলি ওনার পরিবার সবাই আসছে আর আমিও দেখে চলে আসছি আমি কেউ আচ্ছা তো এখন গিয়ে তো লাভ হবে না কারণ আমি যাইতে যাইতে তাকে পাবো না এজন্য যেতে না তবে আমার আমি তাকে দেখা খুব ইচ্ছা ছিল আমি যখন যমুনাতে গিয়েছিলাম সিনেমা দেখতে আজকে হলে শুধু আমি ভাইয়াকে অনেক ফোন করছিলাম তবে ভাইয়া তখন ইনফরমেশন জানা না যে সে কোথায় আছে তখন যদি আমি জানতে পারতাম যে সে দিতে আছে তখন আমি সিনেমা বাদ দিয়ে তাকেই দেখতে যেতাম কারণ এই সিনেমায় যে ভাইয়াদের সাথে আমার সবসময় দেখা হবে সিনেমা দেখতে পারবো পর তাকে তো আর দেখতে পারবো না কবর দিলো আপনাকে বলছিলাম যে ভাইয়া আসলে সে মারা গেছে এখন কি আমাদের পেজগুলো বাদ দিয়ে দেবো বা কি কাজ করলে তো তাকে খুব মিস করবো তার কথা অনেক মনে পড়বে আসলে এটা কি বলবো আসলে তার আমাদের পেজের বয়স কিন্তু বেশি না মাত্র ষোলো থেকে সতেরো দিন বা বিশ দিন হবে এরকম বিশ পঁচিশ দিন হবে এখন এই কয় দিনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা পেজটা ইউটিউব চ্যানেল থেকে অলরেডি ইনকাম চলে আসছে ঠিক আছে আর ফেসবুক থেকে এখনও হয়নি তো এই কয়দিনের মধ্যে ইউটিউব চ্যানেল তারপরে ফেসবুক ইউটিউব চ্যানেল ফেসবুক পেজগুলোতে খুব ভালোই ইয়াতে ভালো একটা পর্যায়ে চলে গেছে হ্যাঁ তো এগুলো তো হঠাৎ করে বাদ দেওয়া যায় না তো ভাইয়াকে বলছিলাম তোমরা সবাই আসো একদিন করছে একদিন এটাকে মিটিং করে আমরা পেস্টটা দাঁড়া করেছি অনেক কষ্ট করে খুব অল্প দিন আর এটা তো আর বাদ দেওয়া যায় না এটা যেভাবে চালায় নিব আর আমাদের সাধারণ লোক নিতে হবে এটা আমরা দেখি এটা মিটিং করে আমরা একসাথে বসবো তারপরে আলাপ করবো যে কোনো মারাত্মক ধরনের রোগ আছে কিনা এটাও কিন্তু আমি জানি না ঠিক আছে তবে আমি এতটুকু শুনেছি সে গতকাল রাতে বাসায় নিজ বাসায় সে অনেক কাজ করেছে তার বাসা গুছাইছিল তো ওইভাবে হয়তো শ্বাসকষ্ট ছিল তার শ্বাসকষ্টে সে মানে সে মারা মানে শ্বাসকষ্ট হয়েছিল পরে তাকে অ্যাম্বুলেন্স দিয়ে মেডিকেল আনা হয়েছে ওইভাবে নাকি মারা গেছে সে আজকে মারা গেছে না কালকে মারা গেছে এটাও আমি শিউর না দেন তাকে কে মেডিকেল আনছে এটাও আমি শিউর না ঠিক আছে তো ভাইয়া আমি বলতেই পারবো না আমাকে বলেছিল যে সে তাকে নাকি রাত তিনটা বাজে মেডিকেল নিয়ে গেছিল আমি শুনছিলাম সবকিছু আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি আমাকে ভাইয়া কল করছে তারপরে আরো অনেক লোকজন লোকজন আমাকে কল করছে বিশ্বাস করতে পারিনি পরে আমাকে তার মারা যাওয়ার যে ছবি দিয়েছিল তারপর বয়েস দিয়েছে পরে আস্তে আস্তে এটা বিশ্বাস করলাম মানে আসলে এখন এটা বিশ্বাসযোগ্য না মানে বিশ্বাসই হয় না যে উনি আমার চোখের বাসে আসে একটা ভালো মানুষ কিভাবে হঠাৎ করে মারা যেতে পারে এটা ভাবতে খুবই অবাক লাগছে আসলে উনি মনার পরে অবশ্যই আমার কাছে পিক আসছে আমাকে অনেক লোকজন আমার মেসেঞ্জার আমার মেসেঞ্জার আমাকে অনেকই পিক দিছে তার যে সে মারা গেছে এটা তার ছবি আমি তো দেখে বিশ্বাসই করতে পারিনি সেখানকার লোকজনরা তা আমাকে সবাই জানে আমি যে সাজান ভাইয়ের সাথে কাজ করেছিলাম তো সবাই এটা দেখছে তাই না তো দেখে আমাকে বলতেছে উনি তো এখন আর নেই উনি তো মারা গেছে হারাফ্লাক্সে আসলে একসাথে তার সাথে আমরা কাজ করেছিলাম আমাদের সাথে নতুন একটা আপু যুক্ত হয়েছিল তার সাথে কাজে তো সামনে তো আর কাজ করা আছে না তার সাথে সামনে দেখা হলো তার সাথে তার সাথে আমার কোনো স্মৃতিই নেই তার সাথে আমি কি বলবো সে তার সাথে একটা স্মৃতি আছে বলবো সে কিন্তু আমাকে অফিস এনে দিয়েছে মুনাভাইয়ের সাথে সবার সাথে পরিচয় করে দিয়েছে ঠিক আছে এটাই বলবো এছাড়া কোনো কিছুই নেই ঠিক আছে সে আমাকে আজকে না হয়তো কালকে আমাকে বলছিল যে ডিপ ভাইয়ের সাথে দেখা করাবে আজকে যাওয়ার কথা ছিল কিন্তু আমি ক্যান্সেল করছি কারণ আজকে ভাইয়াদের সাথে সবার সাথে একসাথে আমার যমুনাতে যাওয়ার কথা ছিল বাট যাই সে আমাকে গতকাল দুপুর দুপুর দুইটার দিকে আমাকে কল করছিল যে কালকে কি তুমি কালকে আমি ফ্রি আছি তুমি কি ডিপ জল ডিপ জল ভাইয়ের অফিসে যাবো নাহলে বাসা যাব কালকে তুমি কি যাবা পরে আমি বললাম যে কালকে তো ভাইয়াদের সাথে যমুনাতে যাইতে হবে আমি দেখি তো আজকে সকাল বেলা নয়টা দিকে আমার কাছে কল আসলে আমি শুনলাম সে মারা গেছে